আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Touch Of Sylhet থেকে আমি জালাল জয়। আজ ছাব্বিশে নভেম্বর সকাল নয়টায় সিলেট মহানগরীর আম্বরখানা পয়েন্টের চিত্রটুকু দেখছেন। রোজ সকালে মানুষের কর্মব্যস্ততার একটি মুহূর্ত শুরু হয়ে যায়। হেমন্তের এই শীতস্নাত সকালের সোনামাখা রোদে মুহূর্তটা দেখতে পাচ্ছেন। মানুষের ছুটে চলা অবিরাম জীবনের ব্যস্ততা কখনো থেমে যায় না। মানুষ ছুটতে থাকে, চলতে থাকে জীবনের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে। মানুষের জীবন কখনো থেমে থাকে না। যতই যুদ্ধ হোক, যতই অমানিসার ঘোর হোক, যতই বেদনা দুঃখ জরা ক্লান্ততা হোক না কেন, পরিশেষে মানুষ পৃথিবীতে মৃত্যুর আগ পর্যন্ত মানুষকে এভাবেই ছুটতে হয়, চলতে হয় এবং ছুটে চলা এই মুহূর্তগুলো কিন্তু দেখতে পাচ্ছেন টাচ অফ সিলেটের ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আমাদের এই ভিডিওটাকেও ভালো লাগলে শেয়ার করে দেবেন, জানাতে পারেন আপনাদের অনুভূতিগুলো। সকলের জীবন সুন্দর হোক, সফলময় হোক, আমরা সেই কামনা করি। সকালের সুন্দর একটি মুহূর্তটুকু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সিলেট মহানগরীর আম্বরখানার। অবশ্যই আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। সিলেটের যান চলাচলের জন্য অন্যতম বাহন যেগুলো মানুষ প্রতিনিয়ত আমরা চলাফেরা করি সেগুলো হচ্ছে, যা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন, রিক্সা। প্রচুর রিক্সা সিলেটে, এর মধ্যে সিএনজি রয়েছে। রিক্সা সিএনজি ছাড়াও আরও কিছু যানবাহন তৈরি হয়েছে করোনা কাল থেকেই। পাঠাও, মোটর বাইক, উবার রাইডার ভাইয়েরা যারা আছেন দেখতে পাচ্ছেন প্রচুর বাইক রাইডার কিন্তু সিলেটে এই মুহূর্তে রয়েছে। সিলেট শহরের বিভিন্ন প্রাণকেন্দ্রে এবং বিভিন্ন পিকনিক স্পটে যেতেও কিন্তু পাঠাও, মোটর, উবার বাইক রাইডারদেরকে নিয়ে কিন্তু যাওয়া যায়। দর্শক, Touch Of Sylhet থেকে আমি জালাল জয় আপনাদেরকে দেখাচ্ছিলাম সিলেট নগরীর আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ শীতের একটা মুহূর্ত, শীতের সকালের হালকা হালকা শীত কিন্তু সিলেট নগরীতে শুরু হয়ে গিয়েছে। গ্রামগঞ্জে কিন্তু শীতের প্রকোপ আরো বেশি, কিন্তু শহরে আহ বলা যায় কঠিন শীত কিন্তু এখনো শুরু হয়নি। অন্য বছর এরকম মুহূর্তে ভালোই শীত থাকে, এবার শীত পড়তে একটু সময় লেগেছে। যাই হোক, সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করছি, সুন্দর জীবন প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাচ অফ সিলেটের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ সকাল।